আসছিলাম কাবাব খেতে, তা কাবাব খেতে এসে দেখি বিরিয়ানির অপশন আছে, তো সেই বিরিয়ানি অর্ডার করে দেখতেই পাচ্ছেন প্লেট ভর্তি বিরিয়ানি, তাও মাত্র সিক্স ইউরোতে, মাত্র ছয় ইউরোতে দুই পিস লেগ দিছে। দেখেন এই যে দেখাই, আহ পুরো একদম দুই পিস লেগ পিস আর হচ্ছে এক প্লেট খাবার, মানে আমাদের দেশের ফুল প্লেট বিরিয়ানির থেকেও অনেক বেশি, তাও মাত্র সিক্স ইউরোতে। আর হচ্ছে সাথে কালো জাম অর্ডার করছি, এই যে দেখতে পাচ্ছেন তিন পিস কালো জাম, এটা হচ্ছে তিন ইউরো দাম রাখছে। তবে এই যে যে বিরিয়ানিটা, বিরিয়ানির রাইস এত পরিমাণে, ভাইরে ভাই, স্বাদটাও অথেন্টিক, মানে প্রপার বিরিয়ানি বলতে যেটা বোঝায়।
শেষমেশ এত খাবার শেষ করতে পারিনি, এত অল্প টাকায় এত খাবার পাবো ভাবিনি, যেটা জার্মানিতে কিন্তু একদম ভাবা একদম সম্ভবই না, কারণ জার্মানিতে ডাবল টাকা পে করেও কিন্তু এরকম কোয়ান্টিটি পাওয়া পসিবল ছিল না। খাবারটা আসলেই ভালো ছিল। আর কোন দোকানে খাচ্ছি সেটা হচ্ছে দেখাচ্ছি। আমরা এই খাবারটা খাওয়ার জন্য গিয়েছিলাম ভিলনিয়াসের আমাদের যে হোটেলটা ছিল তার পাশেই হচ্ছে ইয়ামি কাবাব। আমি দেশি খাবার লেখে সার্চ দিয়েছিলাম, তো সার্চ দেওয়ার পরে আমাকে হচ্ছে এই অ্যাড্রেসটা দেখালো এবং সেই অনুযায়ী এসে দেখি আসলেই খাবারটা অস্থির।